আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, জয়েন হও। হ্যালো গাইস,
আসো আব্বু আসো, আসো বাবা আসো। কি কইতিস? আসো আব্বু আসো, থাক থাক, আসো আব্বু আসো।
আরে ভিতরে
কেউ যোগ হচ্ছে না কেন? কেউ যোগ দিচ্ছে না। কাল তো তাও যোগ দিয়েছিল কেউ না কেউ, জয়েন হয় না কেন কেউ?
কি বলে না বলে রং করে দেখছো?
হুম
তুমি যদি এটা আমি শিখছি এখান থেকে মোবাইলে দেখে দেখে কেটে দেবো তোমার দাড়ি।
হুম কেউ দিয়ে জয়েন হয় নাকি? হ্যাঁ বলো, হ্যালো,
হ্যালো, কমেন্ট করো, হ্যালো,
কমেন্ট করো, কথা বলি ফ্রেন্ডলি,
কথা বলে ফেললে লাইক করো।
লাইক করো। হে যে চলে এসেছে দুই ম্যান, দুই স্পেশাল ম্যান চলে এসেছে।
এত গরমে আমি
চলে এসেছে আরেকজন কয় চলে এসেছে।
থাকো, সংযোগ থাকো, সংযোগ থাকো,
সংযোগ থাকো, সংযোগ থাকো, সংযোগ থাকো।
আমাদের সাথে জুড়ে থাকো, লাইক করো, কমেন্ট করো,
লাইক করো, কমেন্ট করো। হুম,
আমাদের সাথে জুড়ে থাকো।
আমাদের সাথে জুড়ে থাকো। থাকো। মনে হচ্ছে আমি ভূত।
হে হ্যালো, কমেন্ট করো,
হ্যালো, কমেন্ট করো,
লাইক করো।
লাইক করো।
তুমি কিছু বলো, কিছু বলো না।
হুম,
হে বন্ধুরা, হ্যালো এরকম বলো।
হে বন্ধুরা, হ্যালো।
তোমাদের নাম, তোমার নাম কি? তোমাদের নাম কি?
নাম
হ্যাঁ, নাম দেব।
নাম ম্যাডাম।
তোমাদের নাম, তোমার তোমাদের নাম কি?
তোমাদের নাম কি? নাম কি? আমি তো বলছে
স্মার্ট হও।
বা
দুই তিনজন আসছে চলে যাচ্ছে, দুই তিনজন আসছে চলে যাচ্ছে। এইখানে যদি কেউ আসে হাই দিবা, হাই। যেখানে কেউ আসলে শূন্য, কেউ আসলে বলবো হাই, আমাদের সাথে জুড়ে থাকো।
আসেন না শোনো।
আসবে আসবে আসবে। ওই যাইছে একজন, হাই দাও।
হ্যাঁ,
আমাদের সাথে জুড়ে থাকো, জোরে বলো,
আমাদের সাথে জুড়ে থাকো,
লাইক করো, জোরে বলো, জোরে, আমাদের সাথে জুড়ে থাকো।
লাইক করো, লাইক, আমাদের সাথে জুড়ে থাকো, লাইক করো,
হুম, ভালো করে বলো।
আমাদের সাথে জুড়ে থাকো, লাইক করো, লাইক করো।
হুম, স্মার্ট বয়, স্মার্ট বয়, সবগুলো স্মার্ট বয়। হ্যাঁ বলো, তুমি একটা নাসিদ শোনাও আম্মু, গজলটা গাও, গজলটা গাও।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ গাও।
নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এইটা কি আর পারো না?
না,
কি বললা? এই কি বললা? এ হলো কিছু?
হ্যাঁ
নার্ভাস, ভয় পাচ্ছ? এ হলো কিছু?
না।
কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো। না, তোমাকে দিয়ে চলবে না, আমারই শুরু করতে হবে।
দেখ দিব দৌড়ে একবার আসতেছে, আবার যাইতেছে, দৌড়ে আবার দৌড়ে না পড়ে যাবা শোনা।
হে ব্রাদার, কমেন্ট করো, আমরা ফ্রেন্ডলি কথা বলি। কোথা থেকে আছো? লাইক করো, কমেন্ট করো। হেই ফ্রেন্ডস, কমেন্ট করো, কথা বলি। ফ্রেন্ডলি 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 কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, ফ্রেন্ডলি কথা বলি। কোথা থেকে লাইভে জুড়ছো, কোথা থেকে অবশ্যই কমেন্ট করো। কিছু তো বলো, কিছু তো কমেন্ট করো। যারা আছা যারা আছা, কিছু একটা তো বলো, কিছু একটা তো বলো। আম্মু দুষ্টমি করে না, করো।
মারিয়াম, তুমি লেখো
হে
যেগুলা কালকে রাত্রে লেখাইছি সেগুলা।
হে ফ্রেন্ডস, কমেন্ট করো, কিছু তো বলো।
মারিয়াম, লেখো।
হাই, হ্যালো, কন্টিনিউ করো, কন্টিনিউ করো। হ্যালো হ্যালো, কমেন্ট করো, কমেন্ট করো।
লাইক করো। কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো বলো, কমেন্ট করো, কথা বলো। হাই হ্যালো, কিছু তো বলো, কিছু তো বলো। সাথে জুড়ে থাকো, সাথে জুড়ে থাকো, লাইক করো, কমেন্ট করো, কিছু তো বলো, সাথে জুড়ে থাকো, কিছু তো বলো, কমেন্টে কিছু তো বলো, কিছু তো বলো ফ্রেন্ডস, কমেন্ট করো, রিপ্লাই অবশ্যই পাবে।
দাও নাই,
কারে কি দিব? ও ওইটি পড়ো, কি পড়ো, ওইগুলা পড়ো মা।
আমি লেখা দাও নাই।
রাত্রে যেগুলো লেখেছি সেগুলো পড়ো একটু, ওই খাতা বের করেই
কোন খাতা?
যে খাতায় লেখেছি মনে মুখে মুখস্থ করো।
মুখে আরে বা
না আলিফ সতেরো দন্ত করো,
হাই, কমেন্ট করো, রিপ্লাই পাবে, কমেন্ট করো, জুড়ে থাকো, জুড়ে থাকো, লাইক করো,
বানান করো।
কমেন্ট করো ফ্রেন্ডস।
সতেরো
তারপরে সতেরো পড়তে থাকো,
কেমনে চলবে বলো? কিছু তো বলবে, লাইক করবে, কমেন্ট করবে।
আমি এসে লেখা দেবো, এক দুই লেখা দেবো সবগুলা।
পড়তেছি।
পড়ো দন্ত
ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম, ঠিক আছে,
কাকু
কিছু পরামর্শ করি আমরা। ফার্স্ট টাইম লাইভে, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম অবশ্যই যুক্ত থাকো, পরামর্শ দাও, অবশ্যই লাইক করো, সাপোর্ট করো না ব্রাদার,
আমি
সাপোর্ট করো ব্রাদার, লাইক করো, কমেন্ট করো, কিছু তো একটা করো। এমনি কেমনে চলবে? জুড়ে থাকো, লাইক কমেন্ট শেয়ার কিছু তো করো।
সব বই খাতা বের করো না, তাহলে কিন্তু ভাইয়া ছিঁড়ে ফেলাবে না।
বই খাতা বের করলাম না,
খালি খাতাটা বের করো।
খাতা বের করছি।
হ্যাঁ পড়ো দন্ত সতেরো করো সতেরো।
বলো। দন্ত তেরো
আবার
দন্তস বলো দন্তস
কমেন্ট করো, কমেন্ট করো।
সতেরো সতেরো। কি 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 এটা আমার, বুঝছো? আমি খেয়েছিলাম। দন্তস এখানে তেরো।
হ্যাঁ, কি হলো? কি হলো বলো, কি হলো বলো, কি হলো? কি এটা দাও, এটা দাও, নাই তো একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও।
আচ্ছা,
ওই কি জানো বিস্কিটে যে দুইটা ওর হাতে ছিল না, ফেলাই দিয়ে।
আসো এদিকে আসো মা, ঝাল।
কমেন্ট করো।
এ কমেন্ট করো।
আরে নিয়ারা করবো না মিয়া, এ কে কমেন্ট করে না, একজন খালি হাই দিছে। আরে কিছু তো বলো, লাইক করো, এই এমনি কি? হ্যাঁ, কমেন্ট করো, কমেন্ট করো। হ্যাঁ, লাইক তো দিয়েছো, যুক্ত থাকো কমেন্টে।
হুম
কই থেকে লাইভে যুক্ত হয়েছো ঠিকানা বলো, পরিচিত হই।
তেরো তেরো তেরো।
Hi hi hello,
আমার কাছে
comment করো, কমেন্ট করো,
কি? হ্যাঁ
আমার কাছে আর নাই।
লাইক করো, কমেন্ট করো, কিছু তো বলো।
আরে বিস্কিট না, অনেক বিয়ে লই খুরমা যাও আন দাও, তোমার আব্বা আন করে
ফ্রেন্ডলি ফার্স্ট টাইম লাইভে
আসো আসো আসো, বাবা দে আসো, তোমার আছে তো, আসো আপু খাক।
না, ওর কাছে নাই, শেষ। হ্যাঁ আছে।
কমেন্ট করো, লাইক করো, কিছু তো বলো, কিছু তো বলো, সংযোগ থাকি।
সতেরো সতেরো সতেরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না আমার মায়ের গুণা।
না রানিং এ নানা তোলে বসে তো তুমি।
কমেন্ট করো, কমেন্ট করো।
হ্যাঁ, ও তুমি দাও।
ফার্স্ট টাইম লাইভে কিছু তো বলো, সাপোর্ট তো অবশ্যই করবে। কমেন্ট করো, কমেন্ট করো।
এক আব্দুল রাব্বি পাঁচটা আলু ভাবি পাঁচটা আলাদা কথা বলে।
হেই, কমেন্ট করো, কিছু বলো,
আমার বাড়ি কি কেউ আসেনি মায়ের আমার বাড়ি সব হলো হেল্প করতে কেউ শুয়ে গেছে পাঁচ দিন
কমেন্টে কথা বলি।
মানুষ নেই।
আজকে যাও, আজকে কি আছে কি রাখবো? এক চারটে বেতন নালে করে কি
কমেন্ট করো, কমেন্ট করো।
এ রাগিব, তোর নাজমুল কয় না কামের কথা
না তো।
ভালো ওইসে এক তুই পড়ে থাক। তুই বাড়ির পরিস্থিতি জানোস, তুই আমরা এই ফেলে বসে থাক, বাড়ি এটা সদাই বাড়ি কিছু আনুস না, কিছু করিস না, এই ফেলে তোরা জান্নাতে চলে যাবে এই ফেলে।